আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে এই গল্পের পরবর্তী পর্ব নিয়ে। ইসলামী সরকার সাধারণভাবে উৎপাদিত শস্যের 10 ভাগের 1 ভাগ নেয়। কৃষকরা যা খুশি মনে আদায় করে। ইসলামী সরকার আসার পর তাদের অবস্থা অনেক ভালো হয়ে গেছে। আচ্ছা, তুমি এখন কোথায় যাচ্ছ? আমি বাড়ি যাচ্ছি, আরজ অঞ্চলে আমার বাড়ি। বোধহয় তুমি আসলাম গোত্রের লোক। হ্যাঁ, আমি আসলামই। সাম্রাজ্যে জিহাদ করতে গিয়েছিলাম। এখন এক মাসের ছুটিতে বাড়ি যাচ্ছি। তবে আমার ইচ্ছা হলো তাড়াতাড়ি ফিরে আসব এবং ইরান যুদ্ধে অংশ নেব। আরজ অঞ্চলে আসলাম গোত্রের অধিবাসী। হিজরতের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ অঞ্চলে আগমন করেছিলেন। ওখানে তার উট ক্লান্ত হয়ে বসে পড়েছিল। নবীজি আসলাম গোত্রের এক লোক থেকে একটা উট ক্রয় করেছিলেন। তার নাম আউস ইবনে হুজর। আউস তার এক গোলামকেও নবীজির সঙ্গী বানিয়ে দিয়েছিলেন। পরে আসলাম গোত্র এই বলে গর্ব করত যে আমাদের এক লোক হিজরতের সময় আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবা করেছিল। আরোহী বলল, তুমিও সম্ভবত জিহাদেরই উদ্দেশ্যে যাচ্ছ। আপনি ঠিকই ধরেছেন। তুমি কোথা থেকে এসেছ? রাবেক থেকে। রাবেক পবিত্র মক্কা ও মদিনার মাঝামাঝি স্থানে আবওয়ার সন্নিকটে অবস্থিত একটা অঞ্চল। সে যুগে উক্ত অঞ্চলে আজরা গোত্র বাস করত। আরোহী জিজ্ঞেস করল, তুমি কোন গোত্রের লোক? আমি আজরি। আরোহী একটা অর্থপূর্ণ মুচকি হাসি দিয়ে বলল, আজরি? আল্লাহ তোমাকে দয়া করুন। বেদুইন বলল, হ্যাঁ, আমি সেই গোত্রেরই লোক যার সদস্যদের প্রেম ভালোবাসার নানা গল্প কাহিনী সকল স্তরের মানুষের মুখে মুখে উচ্চারিত হচ্ছে। কিন্তু এসব উপাখ্যান জাহিলি যুগের। ইসলাম গ্রহণের পর আজরিরা এই বাজে কর্ম থেকে হাত গুটিয়ে নিয়েছে। সত্যিই এ ফালতু একটা ব্যস্ততা ছিল। আজরিদের সম্পর্কে তো প্রসিদ্ধি ছিল, যখন তারা প্রেমে পাগল হয় তখন মরে যায়। এই ধারণা বিলকুল সঠিক ও বাস্তব ছিল। আমার এক চাচা তার গোত্রের এক সুন্দরী মেয়ের প্রতি আসক্ত হয়েছিলেন। তার সেই প্রেম এতই উথলে উঠেছিল যে তিনি পাগলই হয়ে গেলেন এবং মাতাল অবস্থায় মারা গেলেন। আচ্ছা ভাই, এবার বিদায় নেই। আল্লাহ হাফেজ। বিদায়কালে আমি তোমাকে একটা বিষয়ে সতর্ক করতে চাই। বলুন। তুমি আজরি, আর প্রেম ভালোবাসা আজরিদের সৃষ্টিগত উপকরণের অংশ। যদিও ইসলাম তোমাদের গোত্রের অনেক দোষ ত্রুটি সংশোধন করে দিয়েছে, তারপরও প্রেম ভালোবাসা এমন একটা বিষয় যা হঠাৎই উথলে ওঠে। বিশেষ করে যদি চাঁদবদন কোনো রূপসী নারী চোখে পড়ে যায়। তোমার গমন পথে একটা গোত্র অবস্থান নিয়েছে। তাদের মাঝে আমি এক দুহিতাকে দেখেছি। মেয়েটার রূপ যৌবন তোমার মতো যুবকদের হৃদয় সাগরে ভালোবাসার জোয়ার সৃষ্টি ও ইমান লুট করার ক্ষমতা রাখে। তার থেকে নিজেকে রক্ষা করো যেন।
আপনি নিশ্চিন্ত থাকুন, কোনো নারীরই রূপজাদু আমাকে ঘায়েল করতে সক্ষম হবে না। আমি মুজাহিদ, আমি আল্লাহর সৈনিক। তা অবশ্য ঠিকই বলেছ, তবে সাবধান থাকা ভালো। আচ্ছা, তাহলে চলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। আগন্তুক আরোহী চলে গেল। বেদুইন যুবক ঘোড়া হাঁকিয়ে সামনের দিকে এগুতে শুরু করল। রোদের তাপ আরও প্রখর হয়ে উঠেছে। থেমে থেমে বাতাসের তীব্র ঝাপটা প্রবাহিত হয়ে বালির ঝড় সৃষ্টি করছে। বেদুইন যুবক দ্রুত গতিতে এগিয়ে চলছে। কোনো একটা নিরাপদ জায়গায় গিয়ে আশ্রয় নিতে চাচ্ছে সে। এখনও সে বেশি দূর এগোয়নি। হঠাৎ দেখল সামনের দিক থেকে একটা ঘোড়া ছুটে আসছে এবং তার আরোহী একজন নারী। যুবক বিস্ময়ের সঙ্গে সেদিকে তাকিয়ে থাকলো। তার বুঝে আসছে না একাকী একটা মেয়ে কেন আসছে এবং কোথায় বা যাচ্ছে। তার কৌতূহলের সীমা থাকল না। যুবক নিবিড় চোখে তাকিয়ে থাকলো। সে অনুমান করল ঘোড়া মেয়েটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সে নিজের ঘোড়াটাকে রাস্তার মধ্যখানে এনে ধীরে ধীরে এগুতে শুরু করলো। এখনও দুই ঘোড়ার মাঝে অনেক ফারাক। এমন সময় মেয়েটার ঘোড়ার রেকাব ভেঙে গেল। মেয়েটা ঘোড়ার লাগাম ধরে ফেলল। ঘোড়া বেদুইন যুবকের নিকটে এসে পড়ল। মেয়েটা বাঁচাও বাঁচাও বলে চিৎকার জুড়ে দিল। বেদুইন যুবক দ্রুত নিজের ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে নেমে গেল এবং জট করে অপর ঘোড়ার বাগ ধরে ফেলল। মেয়েটা নিয়ন্ত্রণ হারিয়ে পেছনে পড়ে গেল। ঘোড়া দাঁড়িয়ে গেল। আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে অল করে দিন।